Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 30শে এপ্রিলের কর্মক্ষেত্র পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্রের পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগমে 114। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে 114 জন কর্মী নেবে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগম। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের বিভিন্ন পাওয়ার স্টেশন, পাওয়ার প্ল্যান্ট এবং কয়লা খনিতে প্রার্থীদের এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে প্রার্থীর কর্মদক্ষতার ভিত্তিতে চুক্তির মেয়াদ বৃদ্ধি পেতে পারে। নিয়োগ করা হবে এই সমস্ত বিভিন্ন পদে: agent, junior consultant, welder, welfare, deputy consultant, safety officer, এই সমস্ত বিভিন্ন পদে। এখানে বয়স হতে হবে 1/4/2025 তারিখের হিসাবে 63 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করা হবে পার্সোনালিটি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ কেন্দ্র কলকাতা। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbpdcl.co.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 26শে মে পর্যন্ত। শূন্য পদ, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ ট্রেনি পদ 114 জনকে নেবে SJVN limited. এটি কেন্দ্রীয় সরকার ও হিমাচল প্রদেশ সরকারের একটি যৌথ উদ্যোগ। নিয়োগ করা হবে সিভিল, ইলেকট্রিক্যাল, হিউম্যান রিসোর্স সহ বিভিন্ন শাখায়। এক বছরের ট্রেনিং, সংশ্লিষ্ট সংস্থায় স্থায়ী চাকরির সম্ভাবনা আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক। হিউম্যান রিসোর্স পদের জন্য যোগ্যতা বলা হয়েছে স্নাতক সঙ্গে পার্সোনাল হিউম্যান রিসোর্স স্পেশালাইজেশন সহ MBA বা পোস্ট গ্র্যাজুয়েট। জিওলজি পদের জন্য জিওলজিতে যোগ্যতা বলা হয়েছে জিওলজি বা অ্যাপ্লাইড জিওলজি বা জিওফিজিক্সে MSc সঙ্গে MTech বা স্নাতক। বয়স হতে হবে 18/5/2025 তারিখের হিসাবে 30 বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.sjvn.nic.in। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 18ই মে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 600 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিহারের 979 কমিউনিটি হেলথ অফিসার। তো এখানে বলা হয়েছে অফিসার পদে 4500 জনকে নেবে বিহার রাজ্য স্বাস্থ্য সমিতি। ন্যাশনাল হেলথ মিশনের অধীনে আওতায় বিভিন্ন হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সেন্টারে এবং আয়ুষ্মান আরোগ্য মন্দিরে চুক্তিতে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা সাধারণ ক্যাটাগরির প্রার্থীর জন্য নির্ধারিত শূন্যপদে আবেদন করতে পারবেন। তাই এখানে সাধারণ ক্যাটাগরির প্রার্থীর সংখ্যা নির্দিষ্ট 979টি শূন্যপদের বিষয়ে জানানো হলো। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে BSc বা নার্সিং পোস্ট বেসিক বা BSc nursing বা general nursing and midwifery diploma, community হেলথে অন্তত 6 মাসের মেয়াদের সার্টিফিকেট পাস করতে, স্টেট কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। 2020 সালের পরে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়স হতে হবে 1/4/2025 তারিখের হিসেবে 21 থেকে 37-এর মধ্যে, মহিলাদের ক্ষেত্রে 40 মধ্যে। প্রার্থী বাছাই করা হবে 100 নম্বরের কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে। পরীক্ষার সময়সীমা 2 ঘন্টা। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.shs.bihar.gov.in। অনলাইনে আবেদন করা যাবে 5ই মে থেকে 26শে মে পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হ্যালে ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে বেশ কিছু তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে হিন্দুস্তান অ্যারোনটিক্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অনুসারে 1 বছরের ট্রেনিং দেওয়া হবে উত্তরপ্রদেশের আমেঠির করোয়ান সংস্থার টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটির আইটিআই কোর্স পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই 2022, 23 বা 24-এ পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 4/5/2025 তারিখের হিসাবে 27 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.apprenticeshipindia.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটে www.halindia.co.in। অনলাইনে আবেদনের শেষ তারিখ 4 মে। নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন ট্রান্সপোর্টের নানা পদে চাকরি। তো এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার, প্রোগ্রামিং অ্যাসোসিয়েট এবং অ্যাসিস্ট্যান্ট জুনিয়র মেনটেন্যান্স পদে 70 জনকে নেবে National Capital Region Transport Corporation. এটি কেন্দ্রের হাউজিং অ্যান্ড আরবান অ্যাফেয়ার্স মন্ত্রকের অধীনস্থ সংস্থা। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে electrical, electronics and electronics engineering শাখায় 3 বছরের ডিপ্লোমা। জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য electrical, electronics and electronics communication education বা ইঞ্জিনিয়ারিং শাখায় যে কোনো একটি ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমা। তো এখানে বয়স হতে হবে 24/3/2025 তারিখের হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইন দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ncrtc.in। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 9 মে পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ম্যানেজার। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিভাগে 32 জন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ম্যানেজার নেবে ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট। এটি কেন্দ্রের ভারী শিল্প মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল শাখার ক্ষেত্রে মোট অন্তত 55% নম্বর সহ সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স শাখায় বি বা বিটেক বা এমটেক বা সমতুল পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 32 বছরের মধ্যে।
তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.epi.gov.in। তো এখানে দরখাস্ত করা যাবে 6 মে পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে টিসিএস এ ফ্রেশার গ্র্যাজুয়েট। তো এখানে বলা হয়েছে স্নাতক যোগ্যতা বেশ কিছু কর্মী নেবে টাটা কনসালটেন্সি সার্ভিসেস টিসিএস। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইনফরমেশন টেকনোলজি, কম্পিউটার সায়েন্স বা mathematics, data science, statistics, physics, chemistry এবং সাইবার সিকিউরিটি এবং বায়োকেমিস্ট্রি এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রিধারীরা আবেদন করতে পারেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ব্যাচেলার ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও প্রার্থীকে অবশ্যই 2024-25 সালে পাশ করে থাকতে হবে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.tcs.com। রেজিস্ট্রেশনের শেষ তারিখ 11 মে। নেক্সট দেখো রয়েছে আর্মিতে 400 মেডিকেল অফিসার। তো এখানে বলা হয়েছে 400 জন মেডিকেল অফিসার নেবে ভারতীয় সেনাবাহিনী। আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিসেস শর্ট সার্ভিস কমিশনে নিয়োগ করা হবে। প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে পুরুষদের জন্য শূন্য পদ রয়েছে 300টি, মহিলাদের জন্য 100টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এমবিবিএস এর সর্বোচ্চ 2টি সুযোগ, সঙ্গে 31/3/2025 তারিখের মধ্যে ইন্টার্নশিপ সম্পূর্ণ করে থাকতে হবে। পাশাপাশি 23 বা 24-এর নিট পিজি এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে থাকতে হবে। ন্যাশনাল মেডিকেল কমিশনে প্রার্থীর স্থায়ীভাবে নাম নথিভুক্ত থাকতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রিধারীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 31/12/2025 তারিখের হিসাবে এমবিবিএস ডিগ্রিধারীদের ক্ষেত্রেও 4 বছরের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে www.joinarms.gov.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 12 মে পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নাগপুর এইমস সিনিয়র রেসিডেন্ট। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন শাখা 78 জন সিনিয়র রেসিডেন্ট নেবে Nagpur All India Institute of Medical Science AIIMS। এটি কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ হবে 6 মে নাগপুরে। নিয়োগ করা হবে অ্যানেস্থেসিওলজি এবং anatomy, biochemistry, burns and plastic surgery, cardiology, cardiotherapist surgery এই সমস্ত বিভিন্ন পদে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট শাখায় পোস্ট গ্র্যাজুয়েটের মেডিকেল ডিগ্রি পাশ হতে হবে। সেই সঙ্গে ন্যাশনাল মেডিকেল কমিশন বা মেডিকেল কাউন্সিলিং অফ ইন্ডিয়া বা ডেন্টাল কাউন্সিলিং অফ ইন্ডিয়ায় প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে 4/5/2025 তারিখের হিসাবে 45-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ হবে 6 মে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://aimsnagpur.edu.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে, তপশিলীদের ক্ষেত্রে 250 টাকা। নেক্সট দেখো রয়েছে আর্থিক প্রতিষ্ঠানে অ্যানালিস্ট। তো এখানে বলা হচ্ছে আর্থিক অ্যানালিস্ট গ্রেড পদে 57 জনকে নেবে National Bank for Financing Infrastructure and Developments। নিয়োগ করা হবে লেন্ডিং অপারেশনস এবং information technology and operations, risk management সহ বিভিন্ন শাখায়।
অ্যাকাউন্টস পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ফিনান্স বা ব্যাংকিং বা ফিনান্সের স্পেশালাইজেশন সহ ম্যানেজমেন্টে স্নাতকোত্তরের ডিগ্রি বা ডিপ্লোমা বা MBA পাশ হতে হবে। ইনফরমেশন টেকনোলজির জন্য যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স এবং computer science and computer engineering and software ইঞ্জিনিয়ারিংয়ে BE বা বিটেক পাশ হতে হবে। তো এখানে বয়স হতে হবে 31/3/2025 তারিখের হিসেবে 21 থেকে 32-এর মধ্যে। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা এবং পার্সোনালিটি ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nabfid.org। দরখাস্তের শেষ তারিখ 19শে মে। তো এখানে অনলাইনে দরখাস্তের ফি বাবদ 800 টাকা দিতে হবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 100 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় ইনফোসিসের চাকরি। তো এখানে বলা হয়েছে কলকাতার বিভিন্ন পদ ও বিভাগে লোক নেবে তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিস। এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.infosys.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে পশু চিকিৎসক। তো এখানে বলা হচ্ছে ট্রেনিং দিয়ে কিছু ভেটেরিনারি গ্র্যাজুয়েট নেবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ করা হবে শর্ট সার্ভিস কমিশনের রিমান্ডস ভেটেরিনারি ক্যাডার। পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ভেটেরিনারি সায়েন্স বা ভেটেরিনারি সায়েন্স অ্যান্ড অ্যানিম্যাল হারভেস্ট্রিতে স্নাতক, সঙ্গে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করে থাকতে হবে। 21 থেকে 32-এর মধ্যে প্রার্থী বাছাই করা হবে সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে। ট্রেনিং দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.joinindianarmy.nic.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে 26শে মের মধ্যে ডাকে দরখাস্ত পৌঁছাতে হবে। তো বন্ধুরা, এই ছিল 30শে এপ্রিলের কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।